আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর প্রফেসর ইউনূস স্যারের অনুরোধে আরব আমিরাতের রাষ্ট্রপতি ক্ষমা করলেন 57 জন বাংলাদেশিকে। কারাবন্দী অবস্থা 57 জন বাংলাদেশিকে কারাগারের তাদের সকল জেল, কারো কারো যাবজ্জীবন, কারো কারো 10 বছর, 11 বছরের যে জেল হয়েছিল, প্রত্যেকেই বাংলাদেশে ফেরত যাবেন অতি শীঘ্রই কারাগার থেকে। প্রিয় দর্শক, আমি গত 2 দিন আগে একজন দর্শক আমাকে প্রশ্ন করেছিলেন জনতার কথা অনুষ্ঠানে এই বিষয়টা নিয়ে। আমি বলেছিলাম একটু সময় দেন, একটু সুযোগ দেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি টেলিফোনেই এই কাজটি হয়ে যাবে। ইউনূস স্যার আজকে নিশ্চয়ই আরব আমিরাতের প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন এবং সেই ফলাফলটা আমরাও জানতে পারলাম ইউনূস স্যারের হেড অফিস বা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মুখপাত্রের কাছ থেকে। আমরা আজকে ইনকিলাব পত্রিকা যা লিখেছে আপনাদেরকে একটু তুলে ধরছি। সংযুক্ত আরব আমিরাতে ফেডারেল আদালতে দোষী সাব্যস্ত হওয়া 57 বাংলাদেশিকে ক্ষমা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। শিগগিরই তারা বাংলাদেশকে তাদেরকে পাঠাবেন। মঙ্গলবার 3রা সেপ্টেম্বর সকালে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আরও কয়েকবার আপনাদের সামনে তুলে ধরেছি। তিনি হলেন বিশ্বের রাজাদের রাজা, বাদশাদের বাদশা। সারা বিশ্বে বর্তমান সময়ে যে কয়জন শক্তিশালী রাষ্ট্রপ্রধান আছেন, এর মধ্যে প্রথম সারির 10 জনের একজন হলেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি এতই সম্মানী, এতই সম্মানী, পৃথিবীর 100টি দেশের রাজা বাদশারা সব কাজ ফেলে দিয়ে ওনার টেলিফোন ধরবেন। পৃথিবী যারা পরিচালনা করেন, তারা ওনার সাথে কথা বলার জন্য, ওনার সাথে যুক্তি পরামর্শ করার জন্য অপেক্ষমান থাকেন। সেই ধরনের একজন ব্যক্তি পেয়েছে তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ বাংলাদেশের প্রধান মন্ত্রী বা প্রধান উপদেষ্টা। সেই জিনিসটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। ওনার যোগ্যতা, ওনার সম্মান, ওনার একটা টেলিফোনের মূল্য। আজকে আমি আপনাদের সামনে প্রশ্নটা ছেড়ে দিলাম, যদি আজকে একটি গণতান্ত্রিক সরকার থাকতো, আওয়ামী লীগ চলে গেছে, ধরুন বিএনপি আসছে, আওয়ামী লীগ চলে গেছে, ধরুন জামাত আসছে, আওয়ামী লীগ চলে গেছে, অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসছে, আমরা কি এত তাড়াতাড়ি এই কয়েকদিনের মাথায়, এক মাস যাওয়ার আগে, এই 25-26 দিনে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় নিয়েছেন, এত তাড়াতাড়ি আমরা এই 57 জন মানুষকে ফেরত নিতে পারতাম? এই প্রশ্নটা আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম আমি। আপনাদের বিবেক দিয়ে কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন।
এখানে যা লিখেছে, কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় 57 বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন আরব আমিরাতের আদালত। এই যে 57 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন, এরই মধ্যে রয়েছে তিনজনকে যাবজ্জীবন, তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন, 53 জনকে 10 বছর এবং বাকি একজনকে 11 বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল। আর আমিরাতের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আমিরাত নিউজ এজেন্সি WAM তখন জানিয়েছিলেন, কারাদণ্ডের মেয়াদ শেষ, তাদেরকে দেশে ফেরত পাঠানো হবে। কারাদণ্ডের মেয়াদ শেষ হলে যাবজ্জীবন আমরা যতটুকু বাংলাদেশে জানি 14 বছর, আর কারো 10 বছর, এখানে বেশিরভাগ মানুষ 10 বছর, আর একজনের ছিল 11 বছর। WAM এর প্রতিবেদনে বলা হয়, এই ব্যক্তিরা তাদের নিজ দেশের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছিল। একজন প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন যে বাংলাদেশ সরকারের নেওয়া সিদ্ধান্তের প্রতিবাদে তারা সংযুক্ত আরব আমিরাতে বেশ কয়েকটি সড়কে বড় ধরনের বিক্ষোভের আয়োজন করেছিল। এটাই ছিল তাদের অপরাধ। শেখ হাসিনা নিপাত যাক, সেই স্লোগান নিয়ে তারা বড় বড় বিক্ষোভ মিছিল আয়োজন করেছিল আরব আমিরাতের বিভিন্ন রাস্তা, বিভিন্ন জায়গায়। সেই অপরাধে তাদেরকে 57 জনকে যে জেল দিয়েছিল, আজকে এক মাসের আগেই আমরা সেটা মুক্ত করতে পেরেছি। এই জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি না, ধন্যবাদ জানাচ্ছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই যোগ্যতা, এই দায়িত্ব, আমাদের এই 57 জনকে ফেরত নেওয়া, এটা ওনার দায়িত্ব ছিল। একজন দায়িত্ববান ব্যক্তি দায়িত্বটা পালন করলে আমরা ধন্যবাদ দিতে পারি, শুকরিয়া নয়, কৃতজ্ঞতা নয়। কারণ উনি হলেন রাষ্ট্রের প্রধান, ওনার দায়িত্ব আমার, আপনার 18 কোটি মানুষকে হেফাজত করা। যদি আমরা রিয়েল অপরাধী হই, রিয়েল অপরাধ করে থাকি, তাহলে বাংলাদেশের আইনে বাংলাদেশে আমাদের বিচার হবে। আমরা অন্যান্য দেশে যদি আমরা রিয়েল অপরাধ করে থাকি, ওই দেশের আইনে আমাদের ওই দেশে বিচার হবে। কিন্তু বাংলাদেশের কারণে বিদেশের আইনে আমাদেরকে এই ধরনের একজন খুনি, ডাকাত, এই ধরনের একজন নারীর বিরুদ্ধে তারা যে সংগ্রামটা করেছিল, যেই নারী হাজারোরও বেশি আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, ঘরে গিয়ে পুলিশ হত্যা করেছে, সেই সরকারের পক্ষে আরব আমিরাতের বাদশাহ যখন বিষয়টা জানতে পারলেন, ইউনূস স্যার যখন বিষয়টা বুঝিয়ে দিতে পারলেন, তখন উনি সিদ্ধান্ত নিলেন 57 জনকে তাদের ক্ষমা করে দেওয়া। তাই রাষ্ট্রপতির এই ক্ষমার কারণে আমরা আরব আমিরাতের রাষ্ট্রপতির কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় দর্শক, ইউকে কসবা টিভির নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।